আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠাই নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এগুলো বাংলাদেশের ভিতর এক নাম্বার জমজম সুইস লোন, হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। একটা আছে 800 টাকার, একটা আছে 900 টাকার। এটা হলো একদম অরিজিনাল জমজম সুইস লোন, মাত্র মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একদম এক্সক্লুসিভ। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 900 টাকা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ডিজাইনই আমরা দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক দেখার মতো ডিজাইন। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 900 টাকা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। খুবই সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখন বাজারে অনেক পদের জমজম বের হয়েছে, দেখবেন 600 টাকা জমজম পাওয়া যায়, কিন্তু অরিজিনাল যে জমজমের কাপড় কোয়ালিটি যারা রেগুলার নেয় তারা জানে যে দেখেন মাত্র 900 টাকা অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসুন আপনাদের। দেখেন খুবই সুন্দর, মাত্র 900 টাকা অরিজিনাল জমজম সুইস লোন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। খুবই কোয়ালিটিফুল কাপড়, ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লোন।
মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে সামিয়া ফ্যাশন থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মনের মতো ডিজাইন, মনের মতো কালার। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ ডিজাইন। মাত্র 900 টাকা, জমজম সুইস লোন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম দেখার মতো। কাপড় একদম original, original pure Swiss cotton, original pure Swiss cotton, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। লাইট একটুখানি দিকে চাপাই দিন। মাত্র 900 টাকা, হ্যাঁ মাত্র 900 টাকা, অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ ডিজাইন। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। যারা নিতে চান দোকানে এসে পড়বেন, সমস্যা নেই, ভয়েস দিয়ে কোনো। এই যে দেখেন ডিজাইন, মাত্র 900 টাকা, অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন দেখেন, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। এই যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর গর্জিয়াস কালার, মাত্র 900 টাকা, অরিজিনাল জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম, মাত্র 900 টাকা, অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 900 টাকা জমজম সুইস লোন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন, খুবই কোয়ালিটিফুল কাপড়, মাত্র 900 টাকা। অরিজিনাল জমজম সুইস লোন মাত্র 900 টাকা, অল হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একেবারে বেস্ট কোয়ালিটি জমজম মানে সামিয়া ফ্যাশন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, ব্ল্যাকের ভিতরে একটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, ভিডিও ছাড়াও আরো ডিজাইন আছে, নাহলে 70-80টার ডিজাইন আছে জমজমে। এই যে দেখেন ডিজাইন, খুবই কোয়ালিটিফুল কাপড়, মাত্র 900 টাকা। অরিজিনাল জমজম সুইস লোন মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র 900। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 900 টাকা। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একবারে বেস্ট। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 900 টাকা। জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, খুবই কোয়ালিটিফুল কাপড়, ডিজাইনও মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। এটা বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম, একেবারে বেস্ট কোয়ালিটি জমজম সামিয়া ফ্যাশন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে।
দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। জমজম সুইস লোন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 900 টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। কাপড় কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতর নাম্বার 1 জমজম সুইস লোন। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।